সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন রাহু-কেতুর রাশি পরিবর্তন। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা আগামী 1.5 বছর কেমন দেখবেন? দেখুন, মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের কিন্তু শনির সাড়ে সাতির মাঝের ধাপ চলছে, অর্থাৎ আপনাদের রাশি লগ্নে শনি অবস্থান করছে আর রাহু কিন্তু দ্বাদশে ব্যয়ের ভাবে পদার্পণ করছে ১৮ই মে 2025 ইংরেজি তারিখে, এবং এই ব্যয়ভাবে রাহু পরিভ্রমণ করবে 1.5 বছর, অর্থাৎ 18ই নভেম্বর 2026 পর্যন্ত। এই রাহু পূর্ব ভাদ্রপদ, শতভিষা এবং ধনিষ্ঠা এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, সেটি ব্যয়ের ভাব। তো ব্যয়ভাবে রাহু থেকে কিন্তু আপনাদের রাশি লগ্নে রাহু দ্বাদশ দৃষ্টি দেবে। তো এই সাড়ে সাতির মাঝের ধাপের মধ্যে সাড়ে সাতির কুপ্রভাব নষ্ট করবে নাকি কুপ্রভাব আরও বাড়িয়ে দেবে? সেই সঙ্গে ব্যয়ের ভাবে রাহু থেকে ব্যয় শুধু বাড়াবে, আয় উপার্জন কি করাবে না নাকি করাবে? সেই সঙ্গে অষ্টমভাবে দৃষ্টি দিয়ে নিধনত্ব দোষ বা অষ্টম ভাব হচ্ছে বিশেষ করে আমাদের ঘাতক ভাব, তো সেটি ঘাতক করবে কিনা। এমনকি ষষ্ঠভাবে রাহুর সপ্তম দৃষ্টি পড়বে আর ষষ্ঠভাবে কেতু থাকবে, এটি রিপু ভাব, রিপু দোষ বাড়িয়ে দেবে কিনা, ভয় ভীতি অপমান অপদস্থ করবে কিনা, এমনকি মামলা মোকদ্দমার ষড়যন্ত্রে ফেলবে কিনা, সেই সঙ্গে ঋণের জালে আকৃষ্ট করবে কিনা। তাছাড়া চতুর্থভাবে দৃষ্টি দিয়ে মিত্রভাব কেমন করবে, এমনকি দাম্পত্য জীবন কেমন থাকবে, মায়ের স্বাস্থ্য কেমন থাকবে, কন্যা সন্তানরা কেমন থাকবে, সেই সঙ্গে সহকর্মী অংশীদারদের নিয়ে কেমন 1.5 বছর অতিবাহিত করবেন, তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং আপনাদের 1.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান রাহু-কেতুর রাশি পরিবর্তনে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের আগামী 1.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকা আপনারা, তো আপনাদের রাশি লগ্নের দ্বাদশে রাহু প্রবেশ করছে ১৮ই মে 2025 ইংরেজি তারিখে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে। যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে থেকে লগ্নপতি এবং রাশিপতি ও কর্মপতি বৃহস্পতির নক্ষত্রে থেকে বৃহস্পতির উপর কিন্তু রাহুর নবম দৃষ্টি ফেলছে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের জন্য বিশেষ করে বৃহস্পতি আমি বলবো যে কর্মপতি এবং লগ্নপতি বা রাশিপতি সে কিন্তু শুভ ফলের কারক হবেন। যদিও পাপ শনি আপনাদের রাশি লগ্নে অবস্থান করবে, তো সেই শনির উপর কিন্তু রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে। তো বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে প্রথম যারা ভীত সন্ত্রস্ত আছেন যে রাহু কেতুর গোচর পরিবর্তনে রাহু দ্বাদশভাবে যাচ্ছে, আমাদের মনে হয় জীর্ণ শীর্ণ করে দেবে, পদে পদে ক্ষতিগ্রস্ত করবে, এমনকি বিশেষ করে মামলা মোকদ্দমায় জড়িয়ে দেবে, বন্দী জীবন যাপন করবে, পাপ কাজে লিপ্ত করাবে, সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে। আমি বলবো বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে ব্যয়ভাবে যে বরং সে রাশি লগ্নে দৃষ্টি দিয়ে আমাদের মনোকষ্ট যা ছিল বা সাড়ে সাতির করাল গ্রাসে আমরা যারা জীর্ণ শীর্ণ ছিলাম, এমনকি সেই মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূর করবে। সেই সঙ্গে বিশেষ করে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল বাড়িয়ে দেবে, এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব যারা হারিয়েছিলেন, জীর্ণ শীর্ণ জীবনযাপন করছিলেন, সেখান থেকে হাসি ফুটাবে। এমনকি বিশেষ করে যে সকল জাতক জাতিকারা, মীন রাশি জাতক জাতিকারা কর্ম নিয়ে চিন্তিত ছিলেন, কর্ম পাচ্ছিলেন না, তারা কর্ম পাবে, এমনকি কর্মে পদোন্নতি পাবে, কর্মে স্থিত স্থানেও বদলি পথ সুগম করবে। কারণ রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে বিশেষ করে কর্মভাবকে কিন্তু জাগ্রত করবে। আর বৃহস্পতির উপর রাহু যেমন দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতিও কিন্তু রাহুর উপর দৃষ্টি দিয়ে রাহুর ক্ষিপ্রতা কমাচ্ছে। অর্থাৎ রাহু বৃহস্পতির নক্ষত্রে, আবার বৃহস্পতি সেই রাহুর উপর দৃষ্টি, অর্থাৎ এটি শুভ দৃষ্টি হবে। তাই তো শুভ দৃষ্টির কালে মালা বদল মানে এটি সুখের হবে। এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে অচল ব্যবসা সচল করে তুলবে। যাদের বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল হচ্ছিলেন, তাদের বদল করায় স্বস্তি ফিরিয়ে আনবে। যাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটেছিল সেগুলো জোড়া লাগাবে। এমনকি যারা বই, পুস্তক, স্টেশনারি দ্রব্য, সেই সঙ্গে দশকর্মা ভাণ্ডার বা ধর্মীয় দ্রব্য, এমনকি আইন পেশায় যারা শিক্ষকতা পেশায় গুরুগিরিতে আছেন, তাদের জীবনে অবিস্মরণীয় উন্নতি সাধিত করবে। সেই সঙ্গে রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে অষ্টমভাবে দৃষ্টি দেবে। আর অষ্টমপতি এবং তৃতীয় পতি শুক্রাচার্য হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ। তো এই অষ্টমপতি তো দোষ কিন্তু নষ্ট করবে, অর্থাৎ শুক্রের পাপস্থতা, যেটা শান্তি বিনষ্ট, সুখ বিনষ্ট, এমনকি স্থিরতা বিনষ্ট যাদের হচ্ছিল, তাদের বিশেষ করে সেই জায়গার থেকে উদ্ধারের পথ সুপ্রশস্ত করবে। যারা মামলা মোকদ্দমায় জয়ী হচ্ছিলেন না, শ্রম অর্থ ব্যয় করছিলেন, হন্যে হয়ে ছুটছিলেন, তাদের মামলা মোকদ্দমায় জয়ী করবে। যাদের বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাটছিল, এমনকি পদে পদে বাধা খাটছিলেন, ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন, ঘুষ উৎকোচ গ্রহণ, অনুচিত অবৈধ কাজবাজের প্রতি মন লিপ্ত ছিল, তাদের বিশেষ করে সেই সকল জায়গা থেকে ফিরিয়ে আনবে। এমনকি যারা ভীত সন্ত্রস্ত, আতঙ্কগ্রস্ত, এমনকি ভয়, লজ্জা, দুর্বলতা নিয়ে জীর্ণ শীর্ণ জীবন যাপন করছিলেন তাদের সেই জায়গা থেকে মুক্তি দেবে। এমনকি ষষ্ঠভাবে রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে যখন সপ্তম দৃষ্টি দেবে, তো এটি কি যাদের শ্রমিক কর্মচারীদের সাথে মতানৈক্য ছিল, শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হয়েছিল, সেগুলো ফিরিয়ে দেবে। এমনকি প্রতিযোগিতায় জয়ী করবে। এমনকি বিশেষ করে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভও করাবে। এমনকি যারা বিশেষ করে মাথা যন্ত্রণা, গলা থেকে মাথা পর্যন্ত দুর্বল, এমনকি ইএনটির প্রবলেম, এইগুলোতে যারা ভুগছিলেন, পুরাতন ক্রনিক ব্যাধিতে ভুগছিলেন, তাদের জন্য কিন্তু এক সুবর্ণ সুযোগ বয়ে আনবে এই রাহু কেতুর গোচর পরিবর্তনের প্রথম ধাপে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পরিভ্রমণ করায়। এমনকি মিত্রদের সাথে সখ্যতা গড়ে উঠবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, মাতৃমূর্তির মমত্ব বাড়বে, সেই সঙ্গে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় জাগ্রত হবে, যা অতীতের ভুলকে শুধরে নিয়ে আপনার সামনের দিকে এগিয়ে চলবেন। যাদের কোমল শিশুরা লেখাপড়ার প্রতি মন ছিল না, লেখাপড়া থেকে বিচ্ছিন্ন ছিল, তাদের স্বাস্থ্য নিয়ে জীর্ণ শীর্ণ ছিলেন, সেগুলোও কিন্তু বিশেষ করে কাটিয়ে দেবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নে দৃষ্টি দিয়ে বিশেষ করে আপনাদের ঘাত প্রতিঘাতের হাত থেকে, অর্থাৎ সাড়ে সাতির মাঝের ধাপের যত বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের যে সীমা অতিক্রম করার কথা, মস্তিষ্ক জীর্ণ শীর্ণ করে দেওয়ার কথা, জীবিকায় আঘাত হানার কথা, সেই সকল জায়গার থেকে আপনাদের উদ্ধার করতে এই রাহু কেতুর গোচর পরিবর্তনে সহায়ক ভূমিকা পালন করবে। তাছাড়া তৎপরবর্তীতে 23 সেপ্টেম্বর 2025 থেকে 2রা আগস্ট 2026 পর্যন্ত রাহু শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু স্বয়ং নিজেই। তো রাহু রাহুর নক্ষত্রে থাকবে, এটি কিন্তু আপনাদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। কোন দিকে? যে বিশেষ করে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে। এমনকি বিশেষ করে আমরা যেন কারো দ্বারস্থ না হই, কারো কথায় আবদ্ধ হয়ে না যাই, দাম্পত্য সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করি, পাপ কাজ থেকে বিরত থাকি, সেই সঙ্গে দুঃখ দৈন্যকে যেন আমরা ভয় না পাই, আমরা সাহস নিয়ে যেন এগিয়ে যাই। কারণ রাহু রাহুর নক্ষত্রে থেকে একটি দিকে বাঁচাবে, সেটি হচ্ছে এই রাহু রাহুর নক্ষত্রে থেকে আপনাদের শনির সাড়ে সাতির কুপ্রভাব কাটাবে, এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করবে। তো এই বলে অতি সুখে গা ভাসিয়ে দেবেন, এমনকি অর্থকড়ি সাবধানে রাখবেন না, শরীরের প্রতি যত্ন নেবেন না, জীবিকার প্রতি বিশেষ করে মায়া হবে না বা মহব্বত হবে না, এমনকি হাল ছেড়ে দেবেন, তাদেরকে একবারে সুখী করবে বা ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে, এটি কিন্তু নয়। মনে রাখবেন, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। যারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করবেন তাদের সাড়ে সাতি থোড়াই কেয়ার করতে হবে। অর্থাৎ এই রাহু বিশেষ করে আপনাদের সাড়ে সাতির কুপ্রভাবকে কাটিয়ে জীবনকে গড়ে দিতে আসছে। সেই সঙ্গে অষ্টমভাবে দৃষ্টি দিয়ে অষ্টম অধিপতি শুক্র, যে শুক্র সুখ শান্তি বিনষ্ট করেছিল সেগুলো কিন্তু পুনরুদ্ধার করাবে। এমনকি বিশেষ করে আপনাদের দেখবেন গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত হচ্ছে, অর্থাৎ আনন্দ উল্লাস ফিরে পাচ্ছে, বিরহ যন্ত্রণা কাটিয়ে দেবে। সেই সঙ্গে শোক দুঃখের অশ্রুজল ঝরালেও বিশেষ করে শোককে শক্তিতে রূপান্তর করে এগিয়ে চলার মনোভাবও জাগ্রত করবে।
তাছাড়া ষষ্ঠভাবে দৃষ্টি দিয়ে রিপুদোষ নাশ করবে। তো যখন রিপুদোষ অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপু যখন দমন করবে, তখন আমরা অন্যায় অবিচার পথ থেকে সরে আসব, আমাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে উঠতে সহযোগিতা করবে। যদিও চতুর্থভাবে দৃষ্টি দিয়ে মায়ের স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে, মাতৃমূর্তির মমত্ব লোপ পেতে পারে, ভুল পথে বিনিয়োগ করাতে পারে, তো যতটুকু ধ্বংস ঘটবে তার থেকে অধিক সৃষ্টি সাধিত করাবে। কারণ এ রাহু যতটা ধ্বংসযোগ্য ঘটানোর কথা তা সেখানে শনি কিন্তু তার থেকে বেশি ধ্বংসযোগ্য ঘটানোর কথা ছিল। সেই কারণ শনি পাপ গ্রহ আপনাদের রাশি লগ্নে থেকে সাড়ে সাতির মাঝের ধাপ অতিক্রম করছেন। তো তার থেকে রাহু বরং তার মূল ত্রিকোণে থেকে আনন্দময় গৃহে থেকে এই রাহু কিন্তু আরও বিশেষ করে নেগেটিভিটি দূর করে পজিটিভ আধান দেবে বা পজিটিভ শক্তি আপনাদের ভিতর জাগ্রত করবে, যার ফলে ন্যায় নীতি আদর্শ দিয়ে আপনাদের প্রতিষ্ঠিত করবে, যশস্বী করবে, খ্যাতিমান করবে। তৎপরবর্তীতে ২রা আগস্ট 2026 থেকে ১৮ই নভেম্বর 2026 পর্যন্ত এই রাহু ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল। তো মঙ্গল হচ্ছে আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং ভাগ্যপতি। তো এই ধনপতি এবং ভাগ্যপতি মঙ্গল হচ্ছে আপনাদের জন্য শুভকারক গ্রহ। তো এই রাহু দ্বাদশে থেকে মঙ্গলের নক্ষত্রে থেকে ধনভাবকে জাগ্রত করবে, তখন হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, শূন্য পকেটে টাকায় পূর্ণ থাকবে, এমনকি অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘোচাবে, নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন বাড়ি গাড়ি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, ভাগ্য লক্ষ্মী গৃহে বসতি স্থাপন করবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, এমনকি কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দিয়ে সুখ সমৃদ্ধিময় জমকালো সময় উপভোগ করাবে। সেই সঙ্গে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তিও পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা নিঃসন্দেহে বাড়ি গাড়ি সম্পত্তি ক্রয় করাবে। দেখবেন আপনারা মিলিয়ে নেবেন। তাছাড়া এই রাহু মঙ্গলের নক্ষত্রে থেকে যখন অষ্টমভাবে দৃষ্টি দেবে, যারা মামলা মোকদ্দমায় কারাবাস বরণ করছিলেন তাদের কারামুক্তি দেবে। যারা বিশেষ করে ষড়যন্ত্রের শিকার হয়ে জীর্ণ শীর্ণ ছিলেন, শত্রু বিরোধী পক্ষের আক্রমণ ছিল, শত্রুদের ভয়ে বাড়ির থেকে বের হতে পারছিলেন না, তাদের এই শত্রুরা মিত্রতা করে আপনাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করবে। আর তখন কিন্তু প্রকৃত পক্ষে অপমান অপদস্থ ক্লেশ গ্লানি দূর করে আপনাদের সুখের হাসি মুখে ফোটাবে। এমনকি রাহু মঙ্গলের নক্ষত্রে থেকে ষষ্ঠে যখন তার সপ্তম দৃষ্টি দেবে, তখন এটি ষষ্ঠ ভাব হচ্ছে রিপু ভাব, এই রিপুকে বিতাড়িত করে বরং আপনাদের জন্য সুখ শান্তি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। সেই সঙ্গে ভীত সন্ত্রস্তের হাত থেকেও বাঁচিয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, অর্থাৎ অরেনি অপ্রবাসে দিন অন্তে শাকভাত খাওয়ার মনোভাব জাগ্রত করবে। সেই সঙ্গে মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে মঙ্গলের যদিও একমাত্র শত্রু গ্রহ হচ্ছে বুধ, আর বুধের শত্রু গ্রহ চন্দ্র, সেটি আলাদা বিষয়। তো এখানে সেটি প্রয়োজন হচ্ছে না। তো বুধের গৃহে দৃষ্টি দিয়ে যারা ভুল পথে বিনিয়োগ করে বিশেষ করে হোঁচট খেয়েছিলেন সেখান থেকে শুধরে নেওয়ার সুযোগ পাবে। এমনকি অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত করে শান্তির বাড়ি বর্ষিত করবে। সেই সঙ্গে আপনাদের রাশি লগ্নে যে যখন মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রে রাহু থেকে যখন দ্বাদশ দৃষ্টি দেবে, তখন বিশেষ করে আপনারা যারা বাড়ি কিনবেন, জমি কিনবেন, গাড়ি কিনবেন, এমনকি বিশেষ করে কাঙ্ক্ষিত স্বপ্ন পূর্ণ করবেন, মনের অভিলাষকে পূর্ণ করবেন, নিঃসন্তান দম্পতির সন্তান চাই, এমনকি বিশেষ করে যাদের সন্তান আসবে পরিবারে সেই সন্তান জন্মের পরও ভাগ্যের উন্নতি ঘটাবে। অর্থাৎ চাওয়া পাওয়ার পূর্ণতা দিয়ে প্রাপ্তি প্রত্যাশার মিলন ঘটিয়ে অবিস্মরণীয় উন্নতি ঘটাবে, আর সাড়ে সাতির কুপ্রভাব তখন বিলীন হয়ে যাবে। তাছাড়া ষষ্ঠভাবে ১৮ই মে 2025 থেকে কিন্তু কেতু থাকবে, সর্বপ্রথম উত্তর ফল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। উত্তর ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে রবি। রবি কিনা যে রবি অর্থাৎ সূর্য উদিত হলে দিন হবে, সূর্য অস্ত গেলে রাত হবে। তো এই ষষ্ঠভাবে কেতু থেকে এবং রাহুর দৃষ্টি দিয়ে রবির নক্ষত্রে কেতু থেকে প্রকৃত সূর্যের উদয় ঘটাবে, তখন অন্ধকার দূর হবে, অর্থাৎ আলোর সন্ধান পাবে। তো বিশেষ করে যারা অন্ধকার জগতে ছিলেন, দস্যুবৃত্তি, চুরি, চিটিংবাজি, বদমাইশি, এমনকি অনুচিত অবৈধ কাজবাজ, নেশা মধ্য জুয়ায় ডুবেছিলেন, তাদের জীবনে বিশেষ করে ওই সকল জায়গা থেকে ফিরিয়ে আনতে সহযোগিতা করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের যারা ক্রনিক ডিজিজে ভুগছিলেন, এমনকি জীবন যেন সংশয়কর অবস্থা, সেখান থেকে ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে যারা লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে বারবার হোঁচট খেয়েছিলেন, তাদের স্বপ্ন পূর্ণ করতে পারে। তবে বুঝে শুনে ভেবে চিনতে কিন্তু সেটি প্রয়োগ করতে হবে, সেটি মাথায় রাখতে হবে। তাছাড়া বিশেষ করে তৎপরবর্তীতে 20শে জুলাই 2025 থেকে 29শে মার্চ 2026 পর্যন্ত কেতু পূর্ব ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে পূর্ব ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্র, শুক্র তৃতীয় এবং অষ্টমপতি। তো তৃতীয় এবং অষ্টমপতি শুক্রাচার্য আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ। তো এই পাপ গ্রহের সঙ্গে আরেকটি পাপ গ্রহ কেতু যুক্ত থাকায় বিশেষ করে ভাই বোনের যাদের সঙ্গে যাদের মতানৈক্য ছিল, ভাই ভাই ঠাই ঠাই ছিল, বা তৃতীয়ভাবে শনি দৃষ্টি দিয়ে যাদের ভাই বোনের অসুস্থতায় লাগাতার ব্যয় করছিল, ভাই বোনের প্রতিষ্ঠার জন্য অর্থ দিয়েছিলেন কিন্তু সেগুলো বিশেষ করে প্রতিষ্ঠার কাজে লাগেনি, সেটি আবার উৎপাতের ধন চিৎপাতে গেছে, তারা ভুল বিনিয়োগ করে ধ্বংস হয়েছে, সেই জায়গার থেকে ফিরিয়ে দেবে। এমনকি বিশেষ করে ভাই বোনের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা বরং দু পশলা সম্পত্তি ক্রয় করাবে। যাদের ভাই বোনেরা বিশেষ করে শত্রু দ্বারা ঘায়েল হয়েছিল, আতঙ্কগ্রস্ত ছিল, ভীত সন্ত্রস্ত ছিল, এমনকি জীবন চলার পথকে অন্ধকারে নিমজ্জিত করেছিল, সেই জায়গার থেকে ফিরিয়ে এনে আপনাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। কারণ রিপুভাবে কেতু থাকবে, কেতু কিন্তু আরেকটি পাপ গ্রহের সঙ্গে থেকে তৃতীয় এবং অষ্টম ভাবের যে পাপফল, সেই পাপফল থেকে বাঁচিয়ে দেবে। তখন মনে সুখ শান্তি সমৃদ্ধি জোয়ার বইয়ে দেবে। তৎপরবর্তীতে 29শে মার্চ 2026 থেকে 18ই নভেম্বর 2026 পর্যন্ত এই কেতু মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে মঘা নক্ষত্রের অধিপতি কেতু স্বয়ং। তো কেতু যে গৃহে থাকে, একমাত্র 2, 9, 10, 11 বাদে বাকি গৃহে কিন্তু কেতু শুভফল দেয় না। তো এই ষষ্ঠভাবে কেতু ষড়যন্ত্রে ফেলতে পারে, শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দিতে পারে, ভয় ভীতি অপমান অপদস্থ করতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, এমনকি বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হতে পারে, সেই সঙ্গে ক্রনিক ডিজিজে আক্রান্ত করতে পারে, ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে। তাছাড়া দুই চাকার বাহন, আগুন, বিদ্যুৎ থেকে এড়িয়ে চলতে হবে। এমনকি বিশেষ করে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket এগুলো সযত্নে রাখতে হবে, নচেত হারানো যাওয়ায় বিশেষ করে আপনাদের ঠুটো জগন্নাথ হয়ে পড়তে হতে পারে বা ষড়যন্ত্রে আটকে দিতে পারে। তাছাড়া মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের যদি কারো জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি বৃহস্পতি এবং কর্মপতি বৃহস্পতির নক্ষত্র। তো যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে বৃহস্পতি কিন্তু চতুর্থ এবং পঞ্চমে এই 1.5 বছর বিচরণ করবে। তো তাদের বিশেষ করে মিত্রতা তৈরি হবে, শত্রুদের সাথে মিত্রতা হবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, এমনকি মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে, এমনকি সন্তানরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার পাবে, সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। তো অর্থাৎ কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ রাজকীয় সময় উপহার দেবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ীও করবে, যা জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করে দেবে। আর এই মীন রাশির জাতক জাতিকাদের যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে শনি, আর শনি কিন্তু স্বয়ং আপনাদের রাশিতে থেকে সে আয় এবং ব্যয়পতি। যে শনি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, তাদের কিন্তু ছেড়ে কথা বলবে না, অর্থাৎ যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, অর্থাৎ সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। সেই সঙ্গে বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দেবে, এমনকি বিরহ যন্ত্রণায় জেঁকে ধরবে, বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় সত্যিকার অর্থে কিন্তু ঘটাবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া যেন খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে জীবিকায় আঘাত আনবে, মনোকষ্ট তো দেবেই, সেই সঙ্গে শরীর কষ্টের কারণে ঘন ঘন চিকিৎসালয়ে ছুটতে হবে, এমনকি সদ্যজাত শিশুকে নিয়েও হাসপাতালে ছুটতে হতে পারে, জীবনসঙ্গীর সঙ্গে মতানৈক্য তৈরি হতে পারে, দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে, দাম্পত্য বিচ্ছেদ পর্যন্ত ঘটাতে পারে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাবে হুন্যে হয়ে ছোটাতে পারে। তাছাড়া মীন রাশির জাতক জাতিকাদের যাদের রেবতী নক্ষত্রে জন্ম, রেবতী নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ, যে কিনা চতুর্থ এবং সপ্তম পতি। তো চতুর্থ এবং সপ্তম পতি বুধ হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, তারা কিন্তু ভুল পথে বিনিয়োগ করতে পারেন। এমনকি অংশীদারি কারবার করার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না পা বাড়াতে হবে। মনে রাখবেন, না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা ঘাতক হবে। সেই সঙ্গে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় যাওয়া ঠিক হবে না। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেটিও কিন্তু ডুবে যেতে পারে। এক কথায় বুদ্ধিভ্রংশতা ঘটাতে পারে, সন্তানদের কেরিয়ার নিয়ে দুশ্চিন্তা বাড়াতে পারে, এমনকি গৃহবাড়িতে কোনো অনুষ্ঠানের আয়োজন হয়ে সেটি পণ্ড করে দেওয়ায় বিশেষ করে আপনাদের মনে আরও হতাশা দানা বাঁধতে পারে। তো দর্শকবৃন্দ, মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের এই রাহু কেতুর গোচর পরিবর্তনে আমি বলবো সাড়ে সাতির কুপ্রভাব থেকে অনেকাংশে বাঁচিয়ে দেবে এই রাহু কেতু গোচর পরিবর্তন, এমনকি রাহু দৃষ্টি দিয়ে। তো সত্যিকার অর্থে আপনাদের সাড়ে সাতির কুপ্রভাব ধ্বংস করার জন্য অন্ততপক্ষে একটি গ্রহ আপনাদের বা দুটি গ্রহ আপনাদের সহযোগিতা করেছে এবং সত্যিকার অর্থে করবেও। যদি করে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং সত্যিকার অর্থে আপনাদের জীবন সেই ধ্বংসযজ্ঞের হাত থেকে বাঁচাক, বাঁচানোর জন্য বিকল্প পথ তৈরি করার কথা সেটি তৈরি করুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।